আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। ভালো আছি বিধায় চলে এসেছি নওগাঁর নিয়ামতপুরের ঘুঘুডাঙ্গাতে। তো এই ঘুঘুডাঙ্গা কোনো এক সময় কোনো এক মহৎ ব্যক্তি এই তালের গাছগুলো রোপণ করেছিল, তার বদৌলতে এই জায়গাটি এখন পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে। তো আমিও চলে এসেছি এই ঘুঘুডাঙ্গার সৌন্দর্য উপভোগ করার জন্য। অবশ্যই সময় পেলে আপনারাও এখান থেকে ঘুরে যাবেন, অনেক সুন্দর একটি জায়গা। তো চলুন এই সৌন্দর্যটা একই সাথে মোবাইলের ফ্রেমে উপভোগ করা যাক।
বাংলাদেশের নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার হাজারী ইউনিয়নের একটি গ্রাম যার নাম ঘুঘুডাঙ্গা। এখানে আছে বিখ্যাত ঘুঘুডাঙ্গা বা তালতলি। নিয়ামতপুরের ঘুঘুডাঙ্গার রাস্তার দিকে যখন আপনি আসবেন, রাস্তার পাশে দুটি কৃত্রিম তালগাছ আপনাকে বলে দিবে আপনি এখন চলে এসেছেন ঘুঘুডাঙ্গাতে বা তালতলিতে। এটি মূলত ঘুঘুডাঙ্গা যাওয়ার রাস্তা, অনেকে তালতলির গেট বলে। এখানে রয়েছে তালের আদলে বানানো যাত্রী ছাউনি। এই তাল গাছগুলো কে রোপণ করেছিল এবং কেন রোপণ করেছিল তার উদ্দেশ্য আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। এই উদ্যোগ নিয়েছিলেন তৎকালীন চেয়ারম্যান সাধনচন্দ্র মজুমদার, যিনি বাংলাদেশের সাবেক খাদ্যমন্ত্রীও ছিলেন। 1986 সালে তিনি নিজ হাতে উদ্যোগ নেন এই রাস্তার দুই পাশে তালবীজ রোপণের। তখনকার দিনে এই পথটি ছিল কাঁচা রাস্তা, কিন্তু তার স্বপ্ন ছিল একদিন এই পথ হয়ে উঠবে মানুষের জন্য ছায়াময় ও মনোরম একটি সড়ক। সময়ের সাথে তালগাছগুলো বড় হতে থাকে। আজকে এখানে দাঁড়ালে দুই পাশে সারি সারি লম্বা তাল গাছ যেন প্রাকৃতিক এক টানেল তৈরি করেছে। এই দৃশ্য শুধু সুন্দরই নয়, বরং মনকে শান্তি দেয়। 2012-13 সালে রাস্তা পাকাকরণ হওয়ার পর ঘুঘুডাঙ্গা তালতলি পর্যটকদের কাছে পরিচিত হয়ে ওঠে। এখন মানুষ শুধু চলাচলের জন্য নয়, বরং বেড়ানোর জন্য এখানে আসে। ঘুঘুডাঙ্গা তালতলি আসলে একটি জীবন্ত ইতিহাস। এটি প্রমাণ করে একজন মানুষের দূরদর্শী চিন্তা আজ কিভাবে পুরো এলাকার গর্ব হয়ে উঠতে পারে। এখানে এসে আমার অনেক ভালো লেগেছে। এখানে প্রতিটি তাল গাছে বিভিন্ন রঙে রঙিন করে রেখেছে এবং স্থানীয়রা এই জায়গাটিকে খুবই সযত্নে পরিষ্কার করে জায়গাটির সৌন্দর্য আরও বৃদ্ধি করেছে।
আমরা এই ঘুঘুডাঙ্গা দেখতে এসেছিলাম প্রচণ্ড রৌদ্র সময়, মোটামুটি আনুমানিক 2টা মতো বাজে। এই প্রচণ্ড রোদের ভিতরও তাল গাছের ছায়াগুলো যেন পুরো শীতল করে রেখেছে জায়গাটি। এই ঘুঘুডাঙ্গার রাস্তার পাশে গড়ে উঠেছে বিভিন্ন দোকান এবং পার্কিং স্পট। তার পাশেই রয়েছে একটি সুন্দর লাল শাপলা দিঘি, যেটি এই জায়গার সৌন্দর্য আরো বর্ধন করে ফেলেছে। এক কথায় ঘুঘুডাঙ্গা বা তালতলি প্রাকৃতিক সৌন্দর্যের এক লীলাভূমি। প্রকৃতির সৌন্দর্য যে এতটাই সুন্দর হয় সেটা এখানে না আসলে বুঝতে পারবেন না। এটি বাংলাদেশের সর্বোচ্চ দীর্ঘতম তাল সড়ক। এর চেয়ে বেশি বাংলাদেশে আর কোথাও তাল গাছ নেই। এখানকার প্রতিটি গাছ সারি সারি হয়ে দাঁড়িয়ে আছে আকাশের দিকে। পরিশেষে বলতেই হয়, ঘুঘুডাঙ্গা তালতলি প্রকৃতির বুকে এক ইতিহাসের ছায়া। তো যারা এতক্ষণ আমার এই ভিডিওটি উপভোগ করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে এবং আপনার মতামত কমেন্টে জানিয়ে যাবেন। এমন আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ, আজকের মতো বিদায়।